আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট জয়পুরহাট নতুন হাট থেকে। আর স্পেশাল কালেকশন দেখে আপনারা বুঝে আসেন যে আমরা কার কাছে আছি। একটু করে মুখটা দেখায় শাওন ভাই।
জি ভাই, ভালো ভাই।
ভাই কেমন আছেন? স্পেশাল গরু দেখেই মনে হলো যে শাওন ভাইয়ের কাছে আছি নাকি?
এগুলা স্পেশাল না ভাই, এগুলা হাটের গরু একদম সস্তা ভাই, সস্তা ভাই।
সস্তা, তারপরেও হাটসেরা মাল।
ভাই মোটামুটি সে ভালো আছে, মাত্র তিনটা ভাই, বাজার ভালো নয়।
কয়টা দেখবো ভাই? তিনটা। তো চলুন দর্শক, আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
হান্ড্রেড শাহীওয়াল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ছিয়াশি হাজার ভাই, ছিয়াশি ভাই।
ছিয়াশি হাজার। কেমন পাইলেন?
বাজারে পর্যন্ত সত্তর পর্যন্ত বলে।
সত্তর পর্যন্ত পাইছেন।
জি
চাওয়া দাম ছিল ছিয়াশি নাকি?
আচ্ছা, কেমন হলে কেমন হলে বেচা কেনা করবেন?
দর্শক চাওয়া দাম ছিয়াশি,
সত্তরের উপর হলে দিয়ে
সত্তরের উপরে।
আর সত্তরের উপর হলে বেচা বিক্রি করবে।
সত্তরের একটু
সেরা মানে একটা ষাঁড় বাচ্চা।
zero one nine one seven zero three two six eight seven.
সত্তর কি নিচে আসবে?
না ভাই না, উপরে যাইতে হবে ভাই। জি ভাই,
উপরে থাকতে হবে।
আচ্ছা শাওন ভাই, বাকি দুইটা দেখান
এই যে ভাই এই পাশে দুইটা আছে ভাই, একদম কম রেটে, কম রেটে।
একেবারে কম রেটে।
জি ভাই, হ্যাঁ ভাই এই দুই
তারপর কোনটা এটা?
দর্শক এগুলো হলো কম রেটের মাল। আচ্ছা এই এগুলাতে নাভি শর্ট নাকি শাওন ভাই?
যারা খুঁজে ভাই কম রেটের দামটা দেয় তখন বলি ভাই কি দাম ভাই।
আচ্ছা দাম দিলেই দর্শক বুঝে যাবে।
হ্যাঁ
হ্যাঁ এই যে বড় বড় কিন্তু বলদ গরু হাটে আমদানি হওয়া শুরু হয়েছে। আপনারা কিন্তু বলদের অনেকে ভিডিও দেখতে চান, তো বলদ ইনশাল্লাহ ভিডিও
ভাই, এগুলার বয়স সাত মাস প্লাস হবে ভাই।
সাত মাস। এটা কি জোড়া? জোড়া চাচ্ছেন নাকি?
হ্যাঁ জোড়ায় দাম চাচ্ছে মাত্র একশো দশ দশ।
জোড়া কত চাচ্ছেন? একশো দশ, পঞ্চান্ন
পঞ্চান্ন করে
জি ভাই,
করে।
চাওয়া দাম, চাওয়া দাম দর্শক।
চাওয়া দাম
অনেক বড় হাইট,
দশ হচ্ছে জোড়া।
হাইটে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। আর চাওয়া দাম এক লক্ষ দশ হাজার।
কেমন হলে বেচা কিনা করবেন?
ভাই একশো আট হলে বিক্রি করবো।
একশো একশো আট।
আট
শাওন ভাই আর কিছু কম হয় না?
একশোর ভিতরে আসে না?
না ভাই না, এই একবারে সীমিত রেট।
দেখেন, হ্যাঁ,
পাঁচ,
আচ্ছা ভাই দিয়ে দিলাম ভাই একশো পাঁচ ভাই।
একশো পাঁচ,
একশো পাঁচ।
জি ভাই, জি ভাই।
এক লাখ পাঁচ।
আচ্ছা দর্শক, এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে জোড়া।
শুরুতেই নাম্বারটা দিয়ে দেওয়া আছে দর্শক,
আর ভাইয়ের নাম্বার দেওয়া
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এই যে এক লাখ
খাবারের জন্য
দেখেন
পাঁচ অলরেডি আমাদের ব্যাপারী সাহেব কিন্তু দেখতেছে, দাম চাইছে।
আজকে হাট ঘুরে ঘুরে আপনাদের কত দাম কত? বেচা কত?
চমৎকার সাইজের দুইটা দেখালাম দর্শক।
একশো দশ বুঝছেন?
হ্যাঁ, আর এই পাশে এই যে
কয়টা নিয়েছেন আজকে? বেচা কেনা হয়েছে?
তিনটা গরু আছে,
এটা কত যাচ্ছেন?
চাওয়া দাম দর্শক এটা বাহাত্তর হাজার।
কেমন পাইলেন দাম? পঁয়ষট্টি, ছেষট্টি।
বাহাত্তর চাওয়া হলো পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম পাইছে।
নব্বই হাজার।
এটা হলো নব্বই হাজার,
দর্শক, শাহীওয়াল নব্বই হাজার টাকা চাওয়া দাম।
নব্বই হাজার চাওয়া দাম, দাম করার সুযোগ আছে, দাম দর করে কিন্তু আপনারা এই গরুগুলো জয়পুরহাট নতুন হাট থেকে কিনতে পারবেন। এটা দাম হয়েছে মামা
আটাত্তর, উনআশি, আশি।
আশি হাইস্ট, পঁচাশি দেওয়া যায়, আশি হাইস্ট, বিরাশি থেকে পঁচাশির মধ্যে ইনশাল্লাহ এই গরুটা কিনতে পারবেন। চমৎকার সাইজের ষাঁড় গরু দর্শক। এই যে পাশে কিন্তু বেশ কয়েকটা ষাঁড় বাচ্চা আছে, আমরা এটা দেখবো একটু। এই রাজীব ভাই কত চাই, কত চাই?
আটষট্টি হাজার।
আটষট্টি, কম বেশি বলে দেন।
আটষট্টি হাজার। আটষট্টি
হ্যাঁ আটষট্টি চাওয়া দাম, দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে।
কেমন পাইলেন ভাই? দর্শক কোয়ালিটি দেখুন, কত পাইলেন ভাই এ পর্যন্ত দাম?
সাড়ে চৌষট্টি কেজি ভাই,
সাড়ে চৌষট্টি বলতে আছে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
সাড়ে পঁয়ষট্টি হলে দেবো।
সাড়ে পঁয়ষট্টি।
সাড়ে পঁয়ষট্টি।
বয়স কেমন আছে ভাই এটা?
কেন পঁয়ষট্টি কি দোষ করলো ভাই?
পাঁচ মাস ছয় মাস। সাড়ে পঁয়ষট্টি, সাড়ে পঁয়ষট্টি হাজার হলে কিন্তু কান কিন্তু একদম হরিণের মতো লম্বা।
বাচ্চার কোয়ালিটি কিন্তু ভালো আছে রাজীব ভাই, অসাধারণ একটা বাচ্চা।
তারপরে কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন কিন্তু আমরা পাকড়া দেখছি কয়েকটা।
এই পাশে এই যে বেশ কয়েকটা আছে,
কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
বাচ্চা লাগি ছটা ভাই, চারটে বেশি ভাই, দুটো আছে।
বেচা কিনা হয়েছে? কেমন গেল আজকে বাজার সব মিলে?
বাজার ভালো লাগে ভাই আজকে, বাজার
বাজার পড়ে গেছে একবারে।
বাজার ভালো না।
আচ্ছা এগুলোর বয়স কেমন আছে?
বাজার করে গেছে। তুলে বস, তাহলে নিজে এটা বস।
এর নেপাল গির না?
পাঁচ মাস চার মাস এরকম। কত চাচ্ছেন এটা?
আচ্ছা এটি সরা দেন, সরা দেন।
এটা দাম চাইছি ভাই পাঁচপান্ন।
পঞ্চান্ন।
নেপাল গির পঁচপান্ন হাজার, তাও আবার কালারটা কিন্তু অসাধারণ।
আচ্ছা এটা কি গির? গির।
কি রেট কি
আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা। একটু ওদিকে চাপান, একটু দেখায় ভালো ভালো করে দর্শকদের। দর্শক পঞ্চান্ন হাজার টাকায় দেখুন, মাথা নষ্ট করা কিন্তু বাচ্চা।
এটা কিন্তু অসাধারণ একটা গির বাচ্চা দর্শক, এই যে
কোথায় তিনটা কিন্তু বেশ ভালো, হাইটও ভালো আছে। বয়স বয়স কেমন আছে ভাই?
লম্বা চড়াই চুট সব দিক দিয়ে সেরা।
চার মাস, সাড়ে চার মাস
চার সাড়ে চার এরকম আছে।
বয়স হিসেবে কিন্তু কোয়ালিটি মার্শাল্লাহ। লাস্ট কত দিবেন?
লাস্ট ভাই বাহান্ন হাজার হলে দেওয়া যাবে।
বাহান্ন, পঞ্চাশ,
বাহান্ন না ভাই, হবে না ভাই, বাহান্ন হলে দেওয়া লাস্ট বাহান্ন হলে ছাড়া যাবে ভাই।
একান্ন।
পঞ্চাশ
পঞ্চাশে হয় না,
এখানে পয়সা ভাই, বাহান্ন হলে ছাড়া যাবে ভাই।
একান্ন বান্ন হলে ছাড়বেন।
একান্ন বলছে দেয় না, বাহান্ন হলে ছাড়বে। অসাধারণ একটা বাচ্চা দর্শক।
মাশাআল্লাহ।
এটা কি, এটা কি
হ্যাঁ ভাই,
শাহীওয়াল? ওটা গির, আর এটা শাহীওয়াল। চমৎকার সাইজের। এটা একটা বলে দেন একবারে বাটটা
একবারই ভাই মনে যে চৌষট্টি দাম ভাই, চৌষট্টি দাম
যেন ভাই নিতে পারে। কত আপনার কি আইডিয়া আছে?
আমি পুষ্পান্ন করছি।
পঁচপান্ন। ষাট ভেঙ্গে হবে?
হবে না ভাই, এক একদম ভাই নিলে পরে একশো পাঁচষট্টি দাম।
ষাটের উপরে। বাষট্টি, একদম বাষট্টি।
এ ভাই ষাট নেবে, ষাট।
বাষট্টি নিবে, ষাটে দিবে? আমি তো আমি তো কিনবো না, আমার তো এগুলা গরু পড়ে, আমি হাড্ডি গরু কিনি, আমি স্বাস্থ্যবান গরু কিনি না কখনো। আহ বাষট্টি বলছে নাকি এরা?
ভাইরা গরুর দাম কম নিচ্ছে না ভাই, ছ টাকা বেচতে পারছি না।
কম নিচ্ছে না,
জয়পুরহাটে অনেক দাম চাই ভাই, ষাটের গরু গেরস্ত পঞ্চাশ পায়।
অনেক দাম চাচ্ছে ভাই। কিন্তু জয়পুরহাটের না, কিন্তু জয়পুরহাট বিক্রি করে
হ্যাঁ
আমরা জয়পুরহাট আমরা কিনছি ভাই,
আমরা বেশি ভাই।
সস্তা, ভাই বলে বেশি।
গরুর দাম খুব সস্তা।
তাই আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম বেশ কয়েকটা গরুর। আর এই রাজা ভাই পাকড়াটা কত চাইছিল ভাই?
পঁয়ষট্টি।
দর্শক চমৎকার সাইজের একটা পাখরা গরুর দাম দর করা দেখতেছি, আর এটা পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবে এরকম একটা দামের ধারণা দিয়েছে একটু আগে। আমরা একটু যদি দেখি ভালো করে আপনাদের কেউ দেখায়। মাশাআল্লাহ। এ রাব্বানি ভাই কিনতেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখতেছে।
রাব্বানি ভাই কিনতেছে। ভাই কত চাইছে ভাই?
বাষট্টি চাই ভাই,
বাষট্টি চাই, বেচা বিক্রি
বাহান্ন বলছে।
বাহান্ন। ভাই দেয় না, কত নেবেন ভাই একটু বলেন তো?
পঁয়ষট্টি ভাইয়া।
চাইলেনই নাকি বাষট্টি?
না বাষট্টি চাইছে ভাই, ওরা শয়তানি করলে আমি শয়তানি করি না ভাই, না আমি শয়তানি করি না ভাই।
এটা এটা ঠিক। ও বাষট্টি চাই, পঞ্চান্ন হবে
এটা ক্যামেরা দেখে দাম বাড়ে গেছে ভাই,
তাই তো মনে হচ্ছে। রাব্বানি ভাইয়ের কাছে দাম কম, আমাদের কাছে দাম বেশি ভাই, এটা কি ঠিক? এ রাব্বানি ভাই লিগ্যাল কত ভাই এটা?
ও ভাই দাম বলছি পঁচপান্ন ভাই,
দেয় না, ষাট ভাঙ্গে হবে, নেওয়া যাবে তো ষাট ভাঙ্গে।
পঁচপান্ন হলে নেবো।
আপনি নেবেন কিন্তু আরেকটু বাড়া দিলে তো দিবে নাকি?
এক হাজার দাম বলেছে প্রথমে একশো একষট্টি বলে আবার এখন আবার কম।
তাই এখন কম, এখন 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 দাম কমে গেছে, কিন্তু দাম কমে গেছে সকালের চাইতে। ফার্স্টে যা দাম ছিল তা নাই। আর সেরা সেরা গরু কালেকশন দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর জয়পুরহাট নতুন হাট থেকে এখানে কিন্তু হিউজ পরিমাণে আমদানি আছে। আমরা এই যে দেখেন বেশ কয়েকটা গরু দেখালাম আপনাদেরকে, শাওন ভাইয়ের গরুগুলো দেখালাম আপনাদের। স্ক্রিনে নাম্বারও দেওয়া ছিল, যাদের লাগবে সরাসরি কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। বেশ কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে এইখানে একটা দেখতেছি, এই যে এইখানে একটা বাচ্চা আছে মাশাআল্লাহ। মামা কত এটা?
হ্যাঁ পঁচপান্ন।
আরে বাপরে, সামনে পাহাড় এসে হাজির। এটা পঁচপান্ন, এটা পঁচপান্ন চাইলে কাস্টমার কি কথা কবে? এটা একটা গির বাচ্চা, পঁয়তাল্লিশ করছে।
পঁয়তাল্লিশ করছে, পঁয়তাল্লিশ।
আচ্ছা, যে নেওয়ার মতো এটা দাম বলছে আশা করা যায়। আর কত হলে বিক্রি করবেন?
এই সাতচল্লিশ ছয়চল্লিশ হলে দিয়ে দেবো।
পাঁচশো এক হাজার বাড়তি হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
বাজার কেমন আজকে?
বাজার আজকে ওটা ভালো নাই।
বাজার পড়া আজকে। আচ্ছা, এই এরিয়াতে পার্সেন্ট কম, একটু দেশি পার্সেন্ট মানে বীজের বাচ্চা কিন্তু নাবি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত? বিয়াল্লিশ
না বেশি, চুয়াল্লিশ চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ।
আর এটা হলো ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দেওয়া যাবে। দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।